ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে গেল একটি বসতঘর। ঘটনা শুক্রবার সকালে বিলোনিয়া থানাধীন দক্ষিণ সোনাইছড়ি এলাকায়। জানা যায়, এলাকার বাসিন্দা স্বপন দাসের বাড়িতে ঘটে এই অগ্নিকাণ্ডের ঘটনা। বিদ্যুতের শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত বলে জানা যায়। এদিন সকালে আচমকা পরিবারের লোকজন প্রত্যক্ষ করে তাদের বসতঘরে দাউ দাউ করে আগুন জ্বলছে। বাড়ির লোকজনদের চিৎকার শুনে ছুটে আসে পাড়া প্রতিবেশীরা। খবর দেওয়া হয় দমকল বাহিনীর কর্মীদের। বিলোনিয়া থেকে ছুটে আসে দমকলের একটি ইঞ্জিন। শেষ পর্যন্ত দমকলের একটি ইঞ্জিনের দীর্ঘ প্রচেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। ততক্ষণে একটি বসত ঘর আগুনে পুড়ে ছাই হয়ে যায়। ঘর থেকে কোনো কিছু উদ্ধার করা সম্ভব হয়নি। বাড়ির মালিক স্বপন দাস জানান, অগ্নিকাণ্ডের ফলে আনুমানিক 35 লক্ষ টাকা ক্ষতি হয়েছে। সরকারিভাবে সাহায্যের দাবি জানান তিনি।
এই গ্যাংয়ের থেকে আগুন লাগিয়ে, কারেন্টের গ্যাংয়ের থেকে ব্রাশ মারিয়া।
তারপর?
এরপরে আমরা দেখি যে কারেন্টের আগুন জ্বলে, গ্যাংয়ের কিন্তু আমরা ভিতরে ঢুকতে পারিনি। এরপরে এই সব বুঝা চলে গেছে, ওই সব ঘুরা ঘরটা। ক্ষয়ক্ষতি আপনার 35 লাখ টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে।
ক্যাশ টাকা আসছিল না ঘরে?
ক্যাশ টাকা 2 লাখ টাকা আসিল।
2 লাখ টাকা। এখন কি চাইতেছেন আপনি?
আমি চাইতেছি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করতে আছি, আমার জন্য একটু সাহায্য করে।
আনুমানিক সকাল 10টা 50-এর দিকে আমাদের কাছে খবর আসে, দক্ষিণ সোনাইছড়ি নাকি একটা বাড়িতে আগুন লাগছে। তো আমরা সঙ্গে সঙ্গে এসে দেখি একটা ঘরের মধ্যে প্রায় মানে আগুন। তো আমরা তড়িঘড়ি আমরা হাত মিলিয়ে কাজ করি, তার সঙ্গে আবার ওইখানে লোকও আমাদের সঙ্গে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে। আমরা একটা তিনটা ঘরে আমরা বাঁচাতে পেরেছি, আর একটা যেটার মধ্যে লেগেছিল সেটা আমরা বাঁচাতে পারিনি।
Syandan TV.